আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর তিন পিস বড় নকশি কাঁথা নিয়ে চলে আসলাম। এই তিন পিস নকশি কাঁথা আজকে ডেলিভারিতে চলে যাচ্ছে, তো ভাবলাম তার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। খুবই ডিমান্ডের এই নকশি কাঁথাগুলো আপনারা চাইলে পেয়ে যাবেন, আমাদের স্টকে থাকে। তো যদি নাও থাকে কোনোটা দেখা যাচ্ছে আপনাদের পছন্দ হয়েছে, সেক্ষেত্রে অর্ডার নিয়ে সময় দিলে বানানো বানিয়ে দেওয়া সম্ভব। আপনারা যদি সময় নিয়ে অর্ডার করেন সেক্ষেত্রে আমরা রেডি করে দিতে পারবো। দেখেন খুবই সুন্দর, এটা হচ্ছে গোলাপ কাঁথা হলুদের মধ্যে। এই কাঁথাগুলা আপনারা খুবই ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় থাকবে চাইনিজ পপলিন কাপড়। দেখেন গাইস, আমি উল্টা ফার্স্টও আপনাদেরকে দেখাই দিই। দেখেন উল্টা ফিসে হচ্ছে আপনাদের কোনো গিটটা সুতা কাটা থাকবে না। আর হচ্ছে মেরুন কালার যেটা, এটাও দেখিয়ে দিই। দেখেন খুবই সুন্দর, একদম ফিটানো ভরাট কাজ। আর কাঁচা ফাইলগুলো দেখেন এই এত সুন্দর করে হচ্ছে নিখুঁতভাবে সেলাই করা হয়েছে। পুরো কাঁথাটাই থাকবে এরকম। দেখেন উল্টা পাশটা আপনাদের।